আলহামদুলিল্লাহ, যারা প্রবাস থেকে দেখতে পারছেন বা যারা দেশ থেকে দেখতে পারছেন তাদের জন্য অনেক বড় একটি সুখবর, আপনাদের BMET কাজটি চালু হয়েছে। যাদের ভিসা ইস্যু হয়েছে, ভিসা স্টিকার হয়েছে, তাদের জন্য আপনারা দ্রুত করেন, আপনার এজেন্সিকে চাপ দেন যাতে করে আগামীকালকের মধ্যে তারা যেন আপনার কাগজপত্র সব অফিসে জমা দেয়। বাংলাদেশে অনেকগুলো এজেন্সির সাথে কথা বলছি, তারা আমাকে যে সূত্রটি জানিয়েছে সেটা অবাক করার মতো। সরকারের পক্ষ থেকে আগামী 28 তারিখ পর্যন্ত সুযোগ দিয়েছে। এই যে যাদের ভিসা মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আমি আবারও বলছি, সরকারের পক্ষ থেকে গত বৃহস্পতিবারে মিটিং করছে তারা, অনেক ভিসার মেয়াদ একেবারে শেষ পর্যায়ে। আপনারা সরকার তাড়াহুড়ো করে আপনাদের জন্য এই রবিবার থেকে, অর্থাৎ গতকালকে থেকে কাজ শুরু হয়ে গেছে। বৃহস্পতিবারে তারা মিটিং করছে, ঘোষণা দিয়েছে, প্রত্যেক এজেন্সিকে বলে দিয়েছে আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত তাদেরকে যত ভিসা আছে সকল ভিসার ম্যান পাওয়ার দেওয়া হবে। তবে আপনার এজেন্সি বই জমা দিতে হবে। যদি আপনার এজেন্সি বই জমা না দেয় তাহলে হবে না, যেটা BMET কর্তৃপক্ষ অর্থাৎ ম্যান পাওয়ার যে অ্যাসোসিয়েশন আছে বাংলাদেশের কর্তৃপক্ষ, তারা এই ঘোষণাটি দিয়ে দিয়েছে। এখন কথা হলো, এই যে বৃহস্পতিবার, যেহেতু কালকে কিন্তু রোববার চলে গেছে, একদিন চলে গেছে 23 তারিখ, আজকে 24 তারিখ, 25, 26, 27, 28, তার মানে আপনার হাতে মাত্র 4 দিন। এই 4 দিনের মধ্যে আপনার ম্যান পাওয়ার কমপ্লিট করে আপনাকে আসতে হবে। এখন তাড়াহুড়ো করে এই 4 দিনের মধ্যে কি 70 লাখ ভিসার কর্মীদের কাজ কমপ্লিট হবে? এটা এখন মূল বিষয়। দেখেন, যারা দেখতে পাচ্ছেন আপনার ভিসার মেয়াদ শেষ পর্যায়ে, তারা দ্রুত করে এজেন্সিকে চাপ দেন, আর যারা নতুন আছেন তারাও আপনার এজেন্সিকে চাপ দেন, যাতে করে এজেন্সি দ্রুত করে এই ম্যান পাওয়ারের কাজটি কমপ্লিট করে আপনাকে প্রবাসে পাঠাতে পারে। এই 4 দিনে একটি সুযোগ তারা বলে দিয়েছে 28 ফেব্রুয়ারি পর্যন্ত। এখন তারা এটা বলে না যে 28 ফেব্রুয়ারি পরে কি হবে, যেহেতু সরকার হঠাৎ করে একটি ঘোষণা দিয়ে দিয়েছে BMET কার্ডের জন্য যারা আবেদন করবেন তাদের অবশ্যই ডিমান্ড পেপার লাগবে, যেটা ছাড়া ম্যান পাওয়ার হবে না। এখন ভিসার মেয়াদ অনেকেরই শেষ হয়ে যাচ্ছে, এই দেখে সরকারের পক্ষ থেকে যে ঘোষণাটি আসছে যে আপনাদেরকে মাত্র 4 দিনের সুযোগ দিয়েছে, অর্থাৎ 23 তারিখ সব 5 দিন, 23 তারিখ চলে গেছে যেহেতু, আজকে 24 তারিখ, 5 দিনের ভিতর 4 দিন সময় আছে। এই 4 দিনের মধ্যে যদি আপনি ম্যান পাওয়ার না করতে পারেন তাহলে অনেক ঝামেলা হয়ে যাবে। কেননা 28 তারিখের পরে আবারও সেই নতুন আইন যেটা কার্যকর করছে ডিমান্ড পেপার, 100% সেই ডিমান্ড পেপার ছাড়া আপনারা BMET কার্ড করতে পারবেন না। প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ভিডিওটি দেখতেছেন দ্রুত ভিডিওটি শেয়ার করেন। হাজার হাজার ভাই বোনেরা আছেন যারা দেশে, তারা জানো না যে BMET সুযোগটি দিয়েছে সরকার আপনাদেরকে 5 দিনের, আর মাত্র 4 দিন, আজকের দিন সহ আর মাত্র 4 দিন, আগামী 28শে ফেব্রুয়ারি হচ্ছে শেষ। এর ভিতরে দ্রুত করে ম্যান পাওয়ার কাগজটি বা ম্যান পাওয়ার কার্ডটি তৈরি করে নেন। আগে তো কার্ড দিত, এখন আর কার্ড দেয় না, এখন শুধুমাত্র একটি পেপার দিয়ে দিয়ে পর, বা আপনি চাইলে অনলাইন থেকে PDF ফাইলও ডাউনলোড দিতে পারেন। এই বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, কিভাবে আপনি আবেদন করবেন সেই ভিডিও দেওয়া আছে, কিভাবে আপনি চেক দিবেন আপনার BMET কাজটি কতটুকু হয়েছে সেটাও দেখিয়েছি, কিভাবে আপনার এই ম্যান পাওয়ার বা BMET কার্ডটি আপনি ডাউনলোড দিবেন আপনি নিজে মোবাইল দিয়ে, সেটাও আমার আপলোড দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন।